আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হলো হাড়োয়া স্টেশন। আমাদের ইমরান নাজমি ভাই এখন টিকিট কাটছে। আমাদের হাসনাবাদ লোকাল ট্রেন চলে এসেছে। আমরা এখন এই ট্রেন ধরে মাটনিয়া অনন্তপুরে যাব। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আর আজ আমাদের সাথে আছে এমদাদুল ভাই, তিনিও আমাদের সাথে আজকে অনুষ্ঠানে যাবে। এটা হলো চাঁপাপুকুর স্টেশন। এখানে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে, কারণ এখানে ক্রসিং হবে। ভ্যাবলা স্টেশন থেকে শোয়েব আক্তার এবং আলী আকবর ওরা দুজনেই উঠে পড়েছে। এটা হলো বসিরহাট স্টেশন। আমাদের ট্রেনটি এখন বসিরহাট স্টেশনে দাঁড়িয়ে আছে। এরপরেই রয়েছে মাটনিয়া অনন্তপুর স্টেশন। আমরা ওখানেই নামব। আমাদের ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে। এটা হলো মাটনিয়া অনন্তপুর স্টেশন। আমরা এখন এই স্টেশনে নেমে গিয়েছি। নেমে যাওয়ার পর ট্রেনটি ছেড়ে দিল। আমরা এখন যাব আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব তানার বাড়িতে। আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব এখন তানার বাড়িতে আমরা চলে আসলাম এবং আমাদের ইমরান নাজমি ভাই তিনি গাড়িটা ঘোরাচ্ছেন। আমরা এখন অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব তানার বাড়ি থেকে আমরা সকলে বেরিয়ে গেছি এবং তানার বাড়ির পাশেই রয়েছে মাটনিয়া অনন্তপুর স্টেশন এবং ওই স্টেশনে ট্রেন যাওয়ার কারণে গেট পড়ে আছে, তাই আমরা দাঁড়িয়ে আছি। গেটটা তুলে দেওয়ার পর আমরা আবারও অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে জিবনতলা ছয় নম্বর ঈশ্বরীপুর দক্ষিণ পাড়া। অনেক দূরের রাস্তা, তাই আমাদের গাড়িতে পেট্রোল ভরে নিচ্ছি। আমাদের পেট্রোল ভরা হয়ে গিয়েছে। আমরা এখন রয়েছি মুরারিশা চৌমাথা। আমরা এখন চলে আসলাম নেরুলি বাজার। আমরা এখন দাঁড়ালাম নেরুলি বাজারে, এখানে একটা ঘুগনির দোকানে ঘুগনি খাওয়ার জন্য।
এটা আমাদের দুলাভাই, নেরুলি বাজারে এনার সাথে দেখা হয়ে গেল। আমাদের দুলাভাইয়ের বাড়ি নেরুলি বাজারের পাশেই। তো দুঃখের কথা কি বলবো, এত অন্ধকার ভিডিওটা করতেই পারছি না। দুলাভাইয়ের সাথে একটু ভিডিও করব, কত আনন্দে আছি, কিন্তু এত অন্ধকার ভিডিওটা করতে পারছি না, দেখা যাচ্ছে না। তবুও একটু ভিডিও করে নিলাম। আমাদের ঘুগনি খাওয়া কমপ্লিট। এখন আমরা আবারও অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হলো মালঞ্চ ব্রিজ। আমরা এখন মালঞ্চ ব্রিজের উপর দিয়ে মালঞ্চ ব্রিজ পার হচ্ছি। এটা হলো জীবনতলা রোড। মিনাখাঁ থেকে আমরা এখন জীবনতলা রোডে ঢুকে গিয়েছি। এটা হলো জীবনতলা বাজার। আমরা এখন জীবনতলা বাজারে পৌঁছে গিয়েছি। জীবনতলা বাজার পার করেই কিছু দূর যেতে হবে, তারপরে আমাদের অনুষ্ঠান। প্রিয় বন্ধুরা, আমরা এখন অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি। এখানকার একটা কমিটি ভাই আমাদের গাড়িটা সাইড করার জন্য একটা জায়গা নিয়ে যাচ্ছে। আমাদের গাড়িটা সাইড করা হয়ে গিয়েছে। আমরা সকলেই গাড়ি থেকে নেমে গিয়েছি। এখন আমরা স্টেজের দিকে যাব। বন্ধুরা, এখন আমরা স্টেজের দিকে যাচ্ছি। বন্ধুরা, এখানকার কমিটি ভাইরা এখন আমাদের সকল শিল্পীকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা করছে। ব্যাচ পরানো কমপ্লিট। এখন আমাদের ইমদাদুল ভাই সর্বপ্রথমে গজল পরিবেশন করছে।
আনন্দে সবাই আত্মহারা, হিংসা বিপদ কেউ করে না, হিংসা বিপদ কেউ করে না। গরিবি ধনী আজ যাই না চাই না, গরিবি ধনী আজ যাই না চাই না, মিলে সবে কাঁধে কাঁধ। এলো রে ঈদ মোবারক, এলো রে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো ঈদ মোবারক। ওই নীল গগনে, ওই নীল গগনে খুশি রয় পবনে, ওই নীল গগনে খুশি রয় পবনে, বেশি ওঠে বাগাচার, এলো রে ঈদ মোবারক, এলো রে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
এখন আমাদের হুজুর সাইফুদ্দিন আমিন সাহেব গজল পরিবেশন করছে।
বলি এবার বলে ছেলেটি কার, কোথায় তোমাদের ঘর, বলতে হবে আমার। ওয়ে হালিমা কয় ছেলে নয় তো আমার, তাই পেতে ঘর মোর হালিমা আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার গো। মকার করে শিখরে ছিল এই এতিম ছেলে, মকার করে শিখরে ছিল এই এতিম ছেলে, বিলাতে দুগ্ধ তারে এলাম সঙ্গে করে, বিলাতে দুগ্ধ তারে এলাম সঙ্গে করে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে, শিশু নবীকে নিয়ে।
এখন আমাদের সোয়েব আক্তার এবং আলী আকবর গজল পরিবেশন করছে।
তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি যদি তব হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি যদি তব হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তারে তারে সিজদা করে কবি মুঝি বোলালো, তারে তারে সিজদা করে কবি মুঝি বোলালো। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখে।
এখন আমাদের ইমরান নাজমি ভাই গজল পরিবেশন করছে।
আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই যদি পথ ভুলে যায়, আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথা গুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে তো।
আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, এখন সকলেই স্টেজ থেকে নেমে আসছে এবং আমাদের হুজুরের কাছে মুসাফা করার জন্য এবং সেলফি তোলার জন্য কমিটির ভাইরা এবং এখানকার ছেলেরা চলে এসেছে। আমরা এখন গাড়ির কাছে চলে আসলাম এবং আমাদের ইমরান নাজমি ভাই গাড়িটা ব্যাক করছে। এখন আমরা এখান থেকে চলে যাব। বন্ধুরা, এখন আমরা ওখান থেকে চলে এসেছি, আমরা এখন রাস্তায় আছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।